সকাল তোমাদের সবাইকে। আজকে হলো সরস্বতী পুজো, আজকে শুক্রবার। তো আমি সকাল সকাল স্নান করে নিলাম, আর দিদি গেছে টিউশনে, ওখানে অঞ্জলি দিবে। আর মেজদি এখানে যে ঠাকুর লেপছে, আর মা ওইদিকে রান্নাঘরে কী যেন কাজ করতেছে, মানে বাসন টাসন মাজবে। তো সকাল সকাল স্নান করে নিলাম। এখন এখানে একটু রোদ চাপাচ্ছি, তারপর ঠাকুরের ফল টল কাটতে হবে, মালা বানাতে লাগবে। টাটা, পরে দেখাচ্ছি। তো এখানে পুষ্পপত্র আর খোড়াটা মেজে নিলাম, ফল কাটবে এখন দিদি। এখানে দেখো একটা মালা গেঁথে নিয়েছি, সাদা ফুল আর একটা ভোমরা ফুল দিয়ে। খুব সুন্দর লাগবে এই মালাটা পরে দিলে। এখানে কুল, কমলা লেবু, আপেল, কলা, শসা, আঙ্গুর। এখন কেটে নিবে এগুলা দিদি।
এই যে অরিজিনাল ফুলের মালাটা পরিয়ে দিলাম, আমার মেয়ে বানিয়েছে।
হবে না দাও।
ফলগুলো দিয়ে দে বাবা, পাতা।
আঙ্গুর ফল একটা করে দিন।
এখানে এই যে ফুল তুলে নিল, বিয়ে বাড়িতে কিছু নিয়ে যাবে আর বাড়িতে পূজার জন্য কিছু। এখানে আমি এই যে সকালবেলায় নিয়ে আসছি বেলপাতা, আর এগুলো তো কিনে নিয়ে আসছি। ইয়ে ফুল কি বলে, কি ফুল জোনা মাগো এগুলোকে বলে, এই যে এখনই নামটা পলাশ, পলাশ ফুল, পলাশ ফুলের কড়ি ফুল তো পাওয়া যায় না। এদিকে এই যে মেয়েরা রেডি করছে, আমাকে হেল্প করছে। আমার শরীরটা না খুব খারাপ লাগছে আজকে, আজকে পূজা বিয়ে আর আজকেই আমার শরীরটা বেশি খারাপ লাগছে। তো সমস্ত কিছু কিন্তু এই যে রেডি। এখন এই যে ফুল জল দেবো, নমস্কার করব।
কোথা থেকে ফুল নিছিস তুই? এ হে,
বাজাও শঙ্খ বাজাও। ইয়ে ফুলগুলো সবগুলো দিয়ে দিস. ভাঙি ভাঙি দিলে। বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেল, সবাই যে প্রণাম করলো মাকে। আর বড় মেয়ে তো টিউশনে গিয়েছে, ওইখানে ও অঞ্জলি দিবে। ওদেরকে বলেছিলাম যদি অঞ্জলি দিতে যায় তো যাবে, তো ওরা তো গেলই না, বাড়িতেই এই যে প্রণাম করলো, পুজো দিয়ে দিল সবাই। এদিকে আবার গ্যাসের মধ্যে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। মানে পুজো দেওয়া হয়ে গেল, আর এখন প্রসাদ খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাব বিয়ে বাড়িতে।
আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ খাচ্ছি। আর ওদিকে মা ভাত খাচ্ছে।
সকালবেলা শুধু আলু সিদ্ধ ভাত রান্না করলাম, মেয়েরা ঘি দিয়ে খাবে।
খালি ভাত খাচ্ছ?
তোমাদের জন্য ঘি আছে, এই যে ঘি নাও, ঘি খাবে। যাচ্ছি এখন বিয়ে বাড়িতে। খাওয়া দাওয়া হয়েছে আমাদের সকালবেলা, চুলগুলো আমরা শুকিয়ে নি, অল্প অল্প ভেজা আছে। আর ওর বাবা নাকি আসতেছে, তো সকালবেলা তো রান্না করেছি, ভাত আছে, আলু সিদ্ধ ভাত রান্না করেছি, তো আলু সিদ্ধ ভাত তো খাবে না, এখন বলছে যে বেগুন নিয়ে যাই, বেগুন ভাজা করে দিও। তো ওদিকে নাকি চুলদাড়ি কাটবে, তো চুলদাড়ি কাটবে আসবে, তো একটু দেরি হবে, ততক্ষণে আমি যাই গিয়ে একটু বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি।
আমার এই যে মেজপুত্রী কতবার যে যাচ্ছে কতবার যে আসছে, গিয়ে এখনো যায়নি মনে হয় না, সামনে গেছিস?
কি করো? হ্যাঁ
একবার গিয়ে ফুল দিয়ে আসছে, এখন এই যে আবার ফুল নিয়েছে।
লাগে তো কি করবো।
বাড়ি থেকে চলে আসলাম। আর হিয়ের বাবা এই যে আসছে, এসে ও নাকি তখন চুলদাড়ি কাটেনি, ও একদম পেঁয়াজ কলি আলু বেগুন এগুলা নিয়ে আসছে। ওকে বললাম যে আজকে বাজার নিয়ে আসতে লাগবে না, কারণ দুপুরবেলা ওইখানে আজকে খাওয়া দাওয়া করতে বলেছে। তো আমি এই যে ওইখানে আদা টাদা এগুলো ছুলিয়ে দিয়ে আসলাম। রান্না বান্না করছে আমার বড় যা করছে, আমার এক ননদ করছে, আমার এক ছোটো যা করছে, ওরাই করছে। তো আমি সকালবেলা থেকে শরীরটা ভালো লাগছে না, কালকে রাত্রিবেলা খুব অসুবিধা হয়েছিল। তো এখনও তো বিয়ে বাড়িতে খাওয়া দাওয়াই করলাম না, নর্মালি খাওয়া দাওয়া করছি বাড়িতে, তাতেই এরকম সমস্যা। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করলে জানি না আবার কী হবে। মানে রাত্রে এখন তো ডাল বাঁধাকপির ঘন্ট এগুলো তো চলে আর কি, তবু একটু ঝাল বেশি হয়ে যায় অনুষ্ঠান বাড়িতে। বাড়িতে আমি যে হিসেবে রান্না করি, মানে একটু টেনশন হচ্ছে যে এতগুলো টাকার ওষুধ নিয়ে আসা হলো, এরপর এখনও আমার সমস্যা, দুদিন ওষুধ খাইনি, আবার সমস্যা দেখা দিচ্ছে। শরীরটা মানে কীরকম করে আমি বলে বোঝাতে পারবো না। একদম শরীরটা ধুকপুক ধুকপুক, বুকটা শুধু ধক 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 করতে থাকে, আর মাথাটা একদম মাথার ভনভনি উঠে যায়, হ্যাঁ মাথাটা কেমন যেন করে। তারপরে এদিকে আবার গলা জ্বালা, গলা জ্বালা করে, এই গলা জ্বালা করে, বুক জ্বালা করে, মানে পুরা কী যে হবে কী যে বুঝতে পারছি না এখন কি করব। যাই হোক পরে দেখা যাক, আর দুদিন দেখি, তারপরে দেখা যাক কি হয়।
কোটে ফিরে এবারে
আগে তারপরে
গায়ে যাবে আমার বিয়ে বিয়ে পরে পাবে না।
খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসলাম। দুপুরবেলা ওইখানে খাওয়া দাওয়া করলাম। আর বাড়িতে এসে এখন একটু রেডি হলাম, যাবো জল ভরতে। তো সবাই যাচ্ছে, মানে সবাই রেডি হয়েছে। আমি এখান থেকে এসে তাড়াতাড়ি এই যে রেডি হলাম।
তো বন্ধুরা চলে আসলাম বিয়ে বাড়িতে, আর এসে দেখি বাজনা পার্টি এসে গেছে। আর এখানেই এক দিদি, আমার যা হবে, ও দেখো কি সুন্দর করে বাজনার তালে তালে নাচ করছে। আর বড় ঘরের মানে উত্তর ঘরের পূজা হয়েছিল, হরগৌরী পূজা না কি বলে, ওই পূজাটা হয়েছিল। তো পূজা হয়ে গেছে, কিন্তু প্রথমে ওদিকেরই এসেছিলো, ওদিকেরই পুজো দিয়ে গেছে, তারপর আসলো ব্রাহ্মণ। তখন আমি বাড়িতে গিয়েছিলাম। তো এখন এই যে হরগৌরী পূজা হয়ে গেছে, পূজা কমপ্লিট। এদিকে খাওয়া দাওয়া চলছে, এদিকে এই যে সবাই আবার মানে আসছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই আসছে, যাবে এখন জল ভরতে। বাজনা চলে আসছে, এখন সবাই মানে রেডি হয়ে আসছে জল ভরতে যাওয়ার জন্য। আর জল ভরিতে যত লোক যাওয়া যায় তত বেশি ভালো লাগে, আর সবাই যদি নাচ করে। তো চলো একদম সাথে থেকো, ভিডিওটা স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। নাচে গানে একদম ভরপুর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর এইদিকে দেখো আমার জ্যাঠা শ্বশুরের ছেলে বউ, আমার বড় যা হবে, তো উনিও আসছে শিলিগুড়ি থেকে। ওরা দুই যা দুই যাই আসছে, মানে আর এক দিদি, ছোটো দিদি পরে আসছিলো, তো ওনার সাথে আর শেয়ার করা হয়নি এখানে। আচ্ছা ঠিক আছে, পরে দেখাবো। তো এখানে যে আমাদের পাত্র, ওর সাথে আর কি এখানে কয়েকটা ফটো নেব, তো সেজন্য আর কি ভিডিও অন করে আমি ফটো নিচ্ছিলাম। আসলে আমার ক্যামেরা থেকে ফটো নিলে ফটোটা কালো হয়, দেখতে খারাপ হয়, তো সেজন্য ভিডিও অন করেই আমি ফটো নিই। আর এদিকে দেখো এই যে বরণ করা হচ্ছে এখানে, মানে কি বলে বাজনা পাটিকে বরণ করা হচ্ছে। তো কি সুন্দর করে চালগুলো দেখো কুলার মধ্যে, কুলা তো না এটা চেলা, তো চেলার মধ্যে দিচ্ছে। আবার ওই কি বলে ওটার নাম খোল না কি বলে, ওটার মধ্যে কি সুন্দর করে দিচ্ছে। আর ওইদিকে এক শাশুড়ি মা কি সুন্দর নাচ করছে। তো ওইদিকে বাজনাকে বরণ করে তারপরে এই যে সবাই এখন বাড়ি থেকে বেরিয়ে পড়ছে, যাবে এখন জলভরিতে। তো চলো আমি প্রথমে একবার ভাবলাম যে যাব না, শরীরটা খারাপ লাগছিল। তারপরে ভাবলাম যে থাক, হেঁটে হেঁটেই তো যাব, এদিনটা তো আর ফিরে আসবে না, যে দিন যায় সেদিন আর কখনো ফিরে আসে না। তো আনন্দটা মাটি না করি, বাড়িতে একা একা ভালো লাগবে না, তাই এই যে বেরিয়ে পড়লাম। আর এখানে ছোটো ছোটো ভাইস্তেরা আমার এই যে ক্যামেরা অন করা দেখলেই বলে জেঠিমণি ভিডিও করো ভিডিও করো। তাই ছেলে ছেলে বাচ্চা তো একটু এরকমই আর কি হয় আর কি। আর মেয়েরা একটু লাজুক টাইপের হয়, আমার ছোটো মেয়ের সাথে দেখলে। আর ওই এক দেওরের মেয়ে ভাস্তি হবে।
তো যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে সামনে এই যে কালী মন্দির এখানে, তো এইখানে যে মায়ের মন্দিরে পূজা দিচ্ছে, মানে রাস্তা দিয়ে যেতে যেতে যত মন্দির সামনে পড়ে সব জায়গায় মানে পূজা দেওয়া হয় আর ওইখানে নাচ করা হয়। তারপরে আর কি যেখানে জল ভরবো আমরা সেখানে যাওয়া হয়। এই যে সবাই মিলে যাচ্ছি এখন হিমঘরের পাশ দিয়ে, রাস্তা দিয়ে, হাই রোড দিয়ে, তারপরে এক পুকুরে যাব আজকে। আজকে আর নদীর পাড় যাব না, আজকে পুকুরে জল ভরতে যাব। এখানে আমার ভাস্তিরা নাচ করছে, এই যে সাদা জামা পরা যে ভাস্তিটা আছে ওই ভাস্তিটা শিলিগুড়ি থেকে আসছে। এতক্ষণ যে দেখালাম আমার যাকে ওর মেয়ে, আর তার সাইডে হলুদ কুর্তি পরে আছে ওরা হচ্ছে আমার পাশের আমার কাকা শ্বশুরের ছেলের মেয়ে, ভাস্তি হবে। সুদীপার সব সাথে সবসময় টিউশনে যায়, স্কুলে যায়, একসাথেই পড়ে। আর এখানে হলুদ শাড়ি পরে যে নাচ করছে আমার এক কাকা শ্বশুরের ছেলের বউ যা হবে। আর সামনে এক লাল শাড়ি পরা ছিল, ওরা দুই যা আর কি। তো যাই হোক, অন্ধকারে হয়ে গেল দেখো, এখনও কিন্তু অনেকটাই দূর আছে। মাত্র হিমঘরে এখানে আসলাম, তাতেই দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। তো রাত্রি হয়ে গেছিলো, জল ভরে আস্তে আস্তে রাত্রি হয়ে গেছিলো। দিনের বেলায় হলে বেশি ভালো লাগে, ক্যামেরাতে মানে একদম পরিষ্কার আসে। আর ওইদিকে আমার এই যে দুই যা নাচ করছে হলুদ শাড়ি পরা, এক কাকা শ্বশুরের ছেলে বউ আর এক হয়েছে আমার নিজের যা, তোমরা তো চেনোই অনেকেই। তো এইখানেও এক মন্দির আছে, এখানে পুজো দিচ্ছে আর সবাই এখানে এই যে নাচ করছে। তো এরপর চলে আসলাম আমরা, মানে যেখান থেকে জল ভরবো পুকুরের সামনে চলে আসলাম। তো পুকুরটা মানে কি বলবো, একটু অন্ধকার অন্ধকার লাগছিল, তো সেজন্য ওইদিকে আর ভিতরে যাওয়া হয়নি, একদম দূরের দিকে হয়েছে। তো কয়েকজন গিয়ে ওইদিকে নিয়ম করছে, এখানে মন্দিরে পুজো দিয়ে তারপরে জল নিচ্ছে। আর এইখানে সবাই মিলে এই যে গোল করে নাচ করছে, ছোটো ছোটো বাচ্চারা, আর তারপরে অনেকে এখানে কাকু শাশুড়িরা। তো এই যে জল ভরা কিন্তু হয়ে গেল, আর এখন আমরা এখান থেকে যাবো আর কি বাড়ির উদ্দেশ্যে। তো জল ভরে যাওয়ার পথে আবার মিত্রর বাড়ি যাওয়া হবে, তারপরে যে জল ছিটাবে তাদের বাড়ি যাওয়া হবে। তো দেখো এখানে আমরা চলে আসছি কিন্তু যে মিত্রের বাড়ি।
জিলেপি খাচ্ছে, জিলেপি।
মিত্রকে এদিকে একদম বাজনা দিয়ে বরণ টরণ করে নিয়ম কানুন কি আছে ওগুলো করে এখান থেকে নিয়ে যাওয়া হবে।
মিত্রের বাড়ি আসা হয়েছে এখানে।
তো এইখানে এই যে সবাইকে জিলাপি দিয়ে দিয়েছে, সবাই জিলাপি খাচ্ছে। আর এখানে এই যে মা সরস্বতীর পূজা হয়েছিল। তো এবার এখানে যে মিত্র ধরবে আর কি, তাকে কোলে করে তুলে নিয়ে যাচ্ছে ঠাকুরবাড়ির সামনের ওইদিকে। এখানে পিঁড়িতে দাঁড় করিয়ে ওইখানে এখন এই যে চাইলন বাতি বলি আমরা, তো মানে কি কি করতে হয় আমি কিন্তু সেরকমভাবে কখনো দেখিনি, তো নিয়মগুলো করছিল আর কি, বরণ করে নেবে।
যে বরণ করে নিয়ে তারপরে আবার কোলের মধ্যে করেই তুলে এখান থেকে নিয়ে মানে রাস্তা পর্যন্ত আর কি তুলবে, তারপরে হেঁটে হেঁটেই যাবে। তো এরকম নাকি নিয়মটা। এরপর কিন্তু আবার যাওয়া হবে জলছিটা মায়ের বাড়িতে। এই যে দেখো, আমি একবার বৈরাতি হয়েছিলাম, আমার না অতটা মনে নেই কি কি নিয়ম কানুন আছে ওগুলা মনে নেই। অনেক বছর আগে আমি একবার আমার এক কাকা শ্বশুরের ছেলের বিয়েতে বৈরাতি হয়েছিলাম।
তো এই যে দেখো, তোমরা অনেকেই বলো যে মিত্র আবার কাকে বলে, জলছিটা মা কাকে বলে। তো এই যে জল ভরাতে গিয়েছি, ওইদিকেই মিত্রর বাড়িতে গেলাম, মানে যে মিত্র ধরবে আর কি বিয়ের মণ্ডপে মানে কিছু একটা নিয়ম করবে, তো মিত্রকে নিয়ে আসলাম। আর এখন এই যে কিন্তু জল ছিটাবে যে তাদের বাড়িতে এই যে বাজনা বাজতেছে, তো এখন জল ছিটে বাবা মাকে নিতে আসছি, কিন্তু এই যে বাজনা বাজতেছে ওদের বাড়িতে। আর এখন নিয়ে যাব ছেলের বাড়িতে, তারপরে ওইখান থেকে ওরা সবাই রেডি হয়ে যাবে মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে বিয়ে হবে, আর ওই বিয়ের মণ্ডপেতেই আর কি সবাই জল ছিটাবে। আর যে মিত্র, তো মিত্র ধরবে ওইখানে ব্রাহ্মণ মন্ত্র করে দেখি এই নিয়মগুলো কাজগুলো করবে। নাই এটা চলে গেছে। তো চলো, এই যে এটা হয়েছে জলছিটা মায়ের বাড়ি।
তো আমরা তো অনেক লোকজন আসছি, এই যে সবাইকে চা দিচ্ছে এখন। তো আমি চা খাবো না, আমি নিলাম না। তো চা খেয়েছে, তারপরে এই যে জিলাপি নিয়ে আসলো, এখানেও সবাই জিলাপি খেয়েছে। আর এদিকে এখন জলছিটা বাবা মাকে ওই যে বরণ করে নেওয়া হচ্ছে। তো এখন বাজে রাত্রি 8টা। এখান থেকে গিয়ে এখন সবাই রেডি হবে বরযাত্রী যাওয়ার জন্য। এখানে আমার ছোটো মেয়েও রেডি হয়েছে, তিন মেয়েই যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। শুভরাত্রি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। টাটা।